আর পাচ্ছি না। ধন্যবাদ। আমার কাছে সমস্ত ফুটেজ, ক্যামেরা, আপনারা যা চাইবেন আমি সব দিতে রাজি আছি, সব কিছু আছে আমার কাছে। আমি আমার পঞ্চায়েত সমিতির মানে মেম্বার যিনি অর্জুন হাসদা, ওনাকে আমি সব পাঠিয়েছি। ওনার নামে অকথ্য ভাষায় কথাবার্তা। আমার panchayat member এখানে বসেছিলেন, ওর কাছ থেকে শুনতে পারবেন।
নমস্কার দর্শক বন্ধুরা, জানেন তো বাংলায় একটা খুব প্রসিদ্ধ গান আছে, চোখের জলের হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আছে আঁকা। এই ভদ্রমহিলার চোখের জলে একটা রঙই মেশানো আছে, সেটা হচ্ছে অবজ্ঞা, হতাশা, আফসোস যে কেন তৃণমূলে গিয়েছিলাম। সেই জন্যই তিনি তৃণমূল পার্টি থেকে অব্যাহতি চাইছেন। তার আগে আপনাদের সবাইকে এই অনুষ্ঠানে অনেক অনেক ধন্যবাদ। আমি রাজকুমার আপনাদের সঙ্গে আছি, আর আপনারা এখন দেখছেন S.B News. বিস্তারিত আলোচনার আগে এই ভিডিও ক্লিপের আরেকটু অংশ আপনাদেরকে দেখিয়ে নিই, তারপর আসছি আলোচনাতে।
ঠিক আছে, আমি একটাই প্রার্থনা করি।
ফের আর একবার গোষ্ঠী কন্দল সামনে এলো। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের খড়গপুরের 2 নম্বর ব্লকের অন্তর্গত চাঙ্গুয়াল গ্রাম পঞ্চায়েতে। মানে এক পার্টিরই দুটি গোষ্ঠী একে অপরের সঙ্গে লড়াই বা যুদ্ধে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ছে। কিন্তু কারণটা কি? পঞ্চায়েতের গ্রাম প্রধান বা পঞ্চায়েত প্রধানও বলতে পারেন, তাকে হেনস্থা করা হয়, অপমান করা হয়, কুৎসিতভাবে অপমান করা হয়, এমনকি জুতো পেটাও করা হয়। একজন মহিলাকে দেখতেই পাচ্ছেন আমরা ভিডিওতে, যিনি মারছেন তিনিও টিএমসি, আর যিনি মার খাচ্ছেন তিনিও টিএমসি বা তৃণমূল। মানে লোহা যখন লোহাকে কাটে তার যন্ত্রণা একটু বেশিই হয়।
উত্তর আরাসানি বুথের সুজাতা দের সঙ্গে ওখানকারই পঞ্চায়েত প্রধান দীপালি সিংয়ের বাকবিতণ্ডা হয়, মনোমালিন্য হয়, আর সে নিয়েই এই দ্বন্দ্ব সামনে আসে। ঘটনাটি এমন জায়গায় পৌঁছে যায় যে একটা সাংবিধানিক প্রতিষ্ঠানে সেখানে হাতাহাতি, মারামারি, এমনকি কালি তার গায়ে বা তার গলায় গালে পুঁতে দেওয়া হয় বা লেপে দেওয়া হয়। দীপালি যিনি এখানে গ্রাম পঞ্চায়েত, নিশ্চয়ই একটা কোনো ভাগ বটোয়ারার ব্যাপার ছিল যেটা শুনতে পাচ্ছি, কিন্তু কনফার্ম নয়, সেটা আপনাদেরকে পরে জানাবো যদি কনফার্ম হয়। তিনি একটা আর্জি জানিয়েছিলেন, কিন্তু তার সেই আর্জি নাকচ করে দেওয়া হয়েছে, কোনো গুরুত্ব দেওয়া হয়নি। যার ফলে এই প্রধানের পদ নিয়ে একটা অন্তর্দ্বন্দ্ব শুরু হয়, আর সেখান থেকেই হাতাহাতি হাতাহাতি থেকে এরকম হয়। কিন্তু আমরা ভোটের সময় যেই জিনিসগুলো দেখি যে বাংলা নিজের মেয়েকে চাই, এটা তো ভোটের সময় দেখি। আজকে বাংলা নিজের মেয়েকে চাওয়ার পরেই বাংলার মেয়েদের নিরাপত্তা কোথায়? সাংবিধানিক একটা প্রতিষ্ঠানে, যেটা গণতন্ত্রের একটা মন্দির বলতে পারবো, সব মানুষ সেখানে যায় তার সুখ দুঃখের কথা জানাতে বা তাদের যে কোনো প্রয়োজনীয় জিনিস যা ডকুমেন্ট সাবমিট করতে বা নিতে হোক, সেখানে এরকম একটা ঘটনা ঘটে যায়। এটা কি গণতন্ত্রের পক্ষে লজ্জা নয়? মানবতার পক্ষে লজ্জা নয়? তার উপরে এই কিল, চর, থাপ্পড়, গালি গোলজ, মুখে কালি লেপে দেওয়া, এটা কি সভ্য? এতে কি এগিয়ে বাংলায় কথা বলা যেতে পারে? আপনাদের কি মত হয়? বাংলা নিজের মেয়েকে চায়, একথা বলেই তো দিদি ক্ষমতায় এসেছিলেন। আজ বাংলার মেয়েরই এই অবস্থা। আপনাদের কি মনে হয় দর্শক বন্ধুরা, এই যে একটা ঘটনা দিনের পর দিন ঘটে চলেছে, কোথাও আপনার নারীদের সুরক্ষা নেই, কোথাও হসপিটালে অভয়ার মতো কাণ্ড ঘটে যাচ্ছে, কসবা কাণ্ডেও মেয়েরা সুরক্ষিত নেই, হাঁসখালি, সন্দেশখালি, এগুলো তো দিন প্রতিদিন টিভির পর্দায় বা মেন স্ট্রিম মিডিয়াতে দেখতে পাওয়া যায়। তাহলে কি হিসাবে বলা যেতে পারে এগিয়ে বাংলা? সত্যিই কি এগিয়ে বাংলা, না এগিয়ে বাংলা পিছিয়ে পড়ার দিক থেকে এগিয়ে বাংলা? জানি অনেক হয়তো বলবেন ইনি বাংলা বিদ্বেষী, বাংলার সমালোচনা করছেন। দেখুন, বাংলা নিয়ে যদি বা সম্মানজনিত কোনো যদি কাজ হয়, আমরা অবশ্যই তার নাম করব। আমরাও একজন বাঙালি, বাঙালি হিসাবে আমরা গর্বিত। কিন্তু বাংলার ভিতরের কাহিনী যখন সমস্ত লোকচক্ষুর সামনে চলে আসে, পর্দার সামনে ভেসে উঠে, তখন কি করে বলা যেতে পারে এগিয়ে বাংলা? আমরা চাইবো যে মাননীয়া এইসব দিকে বিশেষভাবে ধ্যান দিক। ওই কোথায় আছে না, না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না, এই প্রবাদ বাক্য যেদিন বাস্তবে পরিণত হবে, বাস্তবে রূপান্তরিত হবে, সেদিনই বলতে পারবো যে এগিয়ে বাংলা, আমার বাংলা, অদ্বিতীয় বাংলা, অনন্য বাংলা, অবিস্মরণীয় বাংলা। নাকি সবটাই রাজনীতির খেলা, এপাং ওপাং ঝপাং? আপনাদের কি মতামত আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর দেখতে থাকবেন SB news. আসছি পরবর্তী কোনো খবর নিয়ে, ততক্ষণ পর্যন্ত আমায় অনুমতি দিন। নমস্কার।